Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
কাকা বাবু, কাকা বাবু,
ওই রে তুই চাই।
আমি শিকার করেছি কাকা বাবু।
ও মাছি।
হ্যাঁ।
তো মো মিস কল দিবেন না।
আমি দেখো গিয়ে কি শিকার করেছি।
কোম্পাকে?
আজ আমি বাঘ শিকার করেছি কাকা বাবু।
কি বাপ শিকার করছিস?
বাঘ।
এরে বাপ শিকার করলু কে? এরে বাবু নাক চিপি ধর।
কেন?
এটা কি শিকার করছিস?
আমি বাঘ শিকার করেছি।
এটা তিন লাখের সাথে সাথে পাতি ফেলাইছে কোনটায়?
কেন কাকা বাবু, কি এটা?
ও বাবা, এটা শিকার গেতা, এটা করে খ্যাক খ্যাক করে।
কাকা বাবু,
ও দাদা,
এটা কি শিকার হয়েছে?
এটা শিকার হয় নাই।
কি শিকার এটা?
ওটা কি শিকার করছিস?
কি ওটা? আমি বাঘ শিকার করেছি।
এ ওটা বাপ।
তাহলে
বেয়াদব চুয়া।
কি ওটা?
হেই, ওটা শিকার।
ওটা কি
ওটা কি শিকার করছিস জানছিস? ওটা হচ্ছে বাঘা ছাড়লে।
কি ওটা?
বাঘা ছাড়লে।
সি, কাকা বাবু, আজ আমি সওদাগরের ছেলে হয়ে আজ আমি কিভাবে বাঘের শিকার করতে পারি?
তাহলে যাবার সময় টিকিট কেটে যা তিন লাগছে।
কাকা বাবু, আজ যখন এই বনে শিকার হলো না, তাই চলুন কাকা, তাই চলুন।
ও তাহলে অন্য বন, অন্য বন আক্রমণ করো। ও কি সুন্দর নাইয়া।
কাকা বাবু, আমি শিকার করেছি কাকা বাবু। ওইদিকে সামনের দিকে দেখো। হ্যাঁ।
কিরে রঙিন রঙিন হরিণ।
কাকা বাবু, দেখো তো সে মৃগ শিকার হয়েছে কিনা।
এটা বেয়াদব শিকার।
এটা মৃগ শিকার হয়েছে।
ও, এটা মৃগ শিকার নয়, এটা মুগরি খায়।
তাই? মুগরি খায় মানে?
এটা হলে গাবড়া।
গাবরা মানে?
ওই যে যেটা গা খেয়া কয় তোর বাপ মোর বাপ, গাওড়া গাওড়া।
কারোয়া কারোয়া। বুঝতে পেরেছি।
কাকা বাবু, আজ আমার কপালের জন্য কি এসেছে কাকা বাবু? কেননা আজ আমি এক এক করে কয়েকটি বনকে আমি শিকার করলাম, তবু যে আমি মৃগ শিকার করতে পারলাম না।
হ্যাঁ
তবে কাকা বাবু, যতক্ষণ না আমি বাঘ শিকার করতে পেরেছি, যতক্ষণ না মৃগ শিকার করতে পেরেছি, এই চাঁদের পুত্র বেহুলা লক্ষিন্দর কখনো সে পুরীতে ফিরে যাবে না।
বলো। বেশ, তাহলে এখন কি করবে?
তুমি চলে যাও কাকা বাবু সে আপন পুরীতে।
তারপর
আজ আমি সামনের বনে যাব, দেখি আমার ভাগ্যে কোনো শিকার জুটে কিনা।
আমি চলে যাবো গৃহে, আর তুমি?
হ্যাঁ কাকা বাবু, আমি শিকার করার জন্য সামনের বনে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম, আমি চলে যাচ্ছি, তুমি শিকার করে আসো।
তাই চলো কাকা বাবু।